নমস্কার বন্ধুরা, devjani ranna ghor-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো চিড়ের পোলাও। কীভাবে বানাই, কী দিয়ে বানাই সেটা সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। একেবারে ঝরঝরে হবে এইভাবে বানালে, আর খেতে খুব সুস্বাদু হবে। কীভাবে বানাই চলো বেশি কথা না বাড়িয়ে রেডি করি। চিড়ে পোলাও করার জন্য প্রথমে চিড়ে নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো চিড়ে নিতে পারো। এখানে ভালো করে জল দিয়ে এটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে বেশিক্ষণ রাখা যাবে না জলের মধ্যে, না হলে কী হবে, গলে যাবে, ঝরঝরে হবে না। এই জন্য এবার কী করবো, একটা ছাঁকনিতে ছেঁকে নেবো। এইভাবে জলটাও নিচে পড়ে যাবে, একেবারে ঝরঝরে হয়ে যাবে। তোমরাও এইভাবে করো। এখানে সবজি বাঁধাকপি, আলু, ক্যাপসিকাম, গাজর আর মটরশুঁটি আছে, কড়াইশুঁটি যেটা বলে। তো এগুলোকে ভাজবো। তো চলো প্রথমে আমি ক্যাপসিকামটাকে ভেজে নিচ্ছি। আমি আমার মতন তৈরি করছি, তোমরা চাইলে তোমাদের মতন তৈরি করতে পারো। আমি যেটা তৈরি করি সেটা তোমাদের কাছে শেয়ার করছি। এখানে একটু সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে তুলে নেব ক্যাপসিকামগুলো। ভাজা হয়ে গেছে, এবার অফ ক্যামেরায় তুলে নেব। তোলা হয়ে গেছে, এবার ওই চিনে বাদাম ভেজে নেব। তোমরা চাইলে কাজু কিশমিশ সব কিছু দিতে পারো, আমি ওগুলো দিচ্ছি না, ব্যাস সিম্পলভাবে বানাচ্ছি। তো দেখো হাতে কম সময় থাকলে এইভাবে বানানো যায়। আর এখানে আলু কেটে রেখেছিলাম, ওগুলোও ভেজে নেব। সামান্য লবণ দিয়ে এগুলো আমি ভেজে নিচ্ছি। এই দেখো, আর এই নাস্তাটা সকালের নাস্তা কিংবা বিকেলে খাওয়ার মন হলে খেতে পারো, তাছাড়া টিফিনেও দিতে পারো, খুব ভালো হয়। আর এক সাইড করে গাজর আর কড়াইশুঁটি লবণ দিয়ে ভেজে নেব। সবগুলো আমি ভেজে নিয়ে, আর এই পর্যায়ে তোমরা যদি লাইক না দিয়ে থাকো প্লিজ লাইকটা দিয়ে দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন প্রথম দেখছেন তো প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন, আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করতে একদম ভুলবে না, যাতে এই নিত্য নতুন ভিডিও সবার প্রথমে তোমাদের পাশে চলে আসবে। তো দেখো এবার বাঁধাকপি আমি দিয়ে দিলাম, তার মধ্যেও সামান্য লবণ দিয়ে এটাকেও ভালো করে ভেজে নেব। আর যারা পুরাতন বন্ধু পাশে আছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, এইভাবে পাশে থাকেন। তো চলো এগুলো আমি ভেজে নিচ্ছি। ভেজে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই শীতের সময় সব সবজি আমরা পাওয়া যায়, তো তোমাদের চাইলে আরও অন্য কিছু ফুলকপি, পনির সব কিছু দিতে পারো। দেখো কি সুন্দর এখানে চিড়েগুলো একেবারে ঝরঝরে হয়ে গেছে। তোমরা এইভাবে করো, একেবারে ঝরঝরে হবে। ভালো করে হয়ে গেছে। এবার আমি কি করব, এটাকে ভাজবো। তো চলো প্রথমে আমি সামান্য বাটার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি বাটার দিয়েই করছি। আর আমি দেখেছো অল্প তেলে কিন্তু সবগুলোই ভাজা হয়েছে, বেশি তেল করে দেইনি, তাহলে হেলদি আর থাকছে না। একটা আমি দিয়ে দিলাম লঙ্কা, তারপর দিয়ে দিলাম জিরে। তোমরা চাইলে কালো সর্ষে দিতে পারো, কালো সর্ষে দিলে আমার ছেলেরা খায় না, তার জন্য স্কিপ করে গেলাম। আর ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ। হলুদটাকে একটু সামান্য নাড়াচাড়া করে দিয়ে দেবো চিড়ে।
চিড়েগুলো দিয়ে আমি আর এই পর্যায়ে দিতে হবে একদম লো আঁচ রাখতে হবে, বেশি হাই আঁচে রাখা যাবে না। দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এভাবে নাড়াচাড়া করে নেব। আর আগের থেকে ভেজে রাখা সবজিগুলো আমি সবগুলো দিয়ে দেব। দেখতে যত সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও দুর্দান্ত হয়েছে। আর এর পর্যায়ে দিয়ে দিচ্ছি চাট মশলা। তোমরা চাইলে স্কিপ করতে পারো, আমি এখানে কারি পাতা দিচ্ছি না, পেঁয়াজ দিচ্ছি না, নিরামিষই করছি। তোমরা চাইলে পেঁয়াজ কারি পাতা সবটাই দিতে পারো। এরপরে দিয়ে দিব চিনি। তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু চিনিটা দিলে বেশ ভালোই লাগে, টক ঝাল মিষ্টি একটা ব্যাপার থাকে না, ওটাই। তো দেখো, আর ঝালটা বেশি করছি না, যেহেতু বাচ্চারা খাবে তার জন্য তোমরা চাইলে এখানে আরও ঝাল বেশি করে দিতে পারো। নাড়াচাড়া করে নিয়েছে। এবার উপর থেকে একটু লেবু আমি দিয়ে দেবো। ওই যে বললাম টক ঝাল মিষ্টি হলে মুখরোচক একটা নাস্তা হয়ে যায়, খেতে খুব ভালো লাগে। তোমরা একটিভাবে দিতে পারো। আর এইখানে এই পোলাওতে কিন্তু লেবুটা দেওয়াই হয়, লেবুটা দিলে আরও টেস্টি হয় খেতে, সুস্বাদু হয় আর টেস্টিও হয়। তোমরা এইভাবে দিতে পারো। আর এখানে ভেজে রাখা আগের থেকে বাদামগুলো আমি দিয়ে দিলাম। তো ওই যে বললাম কাজু কিশমিশ তোমরা সব দিতে পারো। আর সঙ্গে সঙ্গে খাওয়ার হলে বাদামটা অ্যাড করতে পারো, নাহলে যখন খাওয়ার ইচ্ছে হবে তখনই দিতে পারো। এ দেখো প্লেটে সার্ভ করে নিয়েছি। এইভাবে তোমরাও বানিয়ে ফেলো একেবারে ঝরঝরে চিড়ের পোলাও। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে বলতে একদম ভুলবে না। আজকের জন্য আসি, আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে।